বাংলাদেশের সরকারকে নেদারল্যান্ড এম্বসি যে দূতাবাসটা আছে তার মাধ্যমে ক্রোয়েশিয়ান এম্বাসি যেই আছে সরকার আছে তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে যে কোনো সময় কিন্তু অফিসিয়ালি ব্যান করা হবে। যে দাবিগুলো ছিল সেই দাবিটা ছিল যে ইউরোপের সমস্ত দেশগুলোর এম্বাসি যেন বাংলাদেশে আসে। এর হিসেবে আমি বলছি আপনাকে, এটার আমাদের দাবি হিসেবে ক্রোয়েশিয়া কিন্তু অলরেডি বাংলাদেশ থেকে কিন্তু ফাইল নিতে শুরু করেছে সর্বপ্রকার, স্টুডেন্ট বলেন বা ওয়ার্ক বলেন বা আপনি আদার্স যেটা বলেন সবই কিন্তু ওরা নিচ্ছে বাংলাদেশ থেকে। এবং বুলগেরিয়াও মোটামুটি আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা যত দ্রুত সম্ভব তারা কিন্তু বাংলাদেশ থেকে সর্বপ্রকারের যত ভিসার অ্যাপ্লিকেশন আছে তারা বাংলাদেশ থেকে নেবে। বাংলাদেশ সরকার, আমি কারণ এরপরও আমরা অনেকবার তাদের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং তারা অনেকের সাথে কথা বলছে। এম্বাসি বাংলাদেশে আনাটা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট, এটা আমরাও জানি, কিন্তু আমরা তাদেরকে বলেছি যে যদি এই মুহূর্তে এম্বাসি আমরা আনতে নাও পারি, অন্তত ভিসাগুলো যেন আমরা কোনো মাধ্যমে যেন আমরা অ্যাপ্লিকেশনটা যেন সাবমিট করি এবং তারা যেন, এখন তো প্রযুক্তির যুগ, আমরা যদি ইভেন আমরা স্কাইপ বা জুমের মাধ্যমে যদি ইন্টারভিউগুলো নিতে পারি তাও কিন্তু হয়। যেমন মাল্টা এবং লিথুয়ানিয়া কিন্তু এভাবেই কিন্তু কার্যক্রম করছে। তো এটা একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা আপনি বললেন যে আমাদের আজকের যে দাবিটা, এই দাবিটা কিন্তু তার চেয়েও বেশি সঙ্গীন, অনেক বেশি ভয়ঙ্কর। তার কারণটা হচ্ছে যে আপনারা হয়তো জানেন না বা আপনাদের আজকের মাধ্যমে তো জানতে পারবেন যে বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও মারাত্মক লেভেলে খারাপ। এম্বাসিগুলো থেকে বলা হচ্ছে, বিশেষ করে দিল্লির এম্বাসি থেকে বলা হচ্ছে যে তোমরা ভিসার এই ফাইলগুলো এটা উইথড্র করো, না হলে ভিসা রিফিউজ হবে। পারমিটগুলো বন্ধ করে দিচ্ছে, কারণ বাংলাদেশের সরকারকে নেদারল্যান্ড এম্বসি যে দূতাবাসটা আছে তার মাধ্যমে ক্রোয়েশিয়ান এম্বাসি যেই আছে সরকার আছে তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে যে কোনো সময় কিন্তু অফিসিয়ালি ব্যান করা হবে। এই যে সময়টা আমরা এখন পার করছি, হাজার হাজার মানুষ এই ক্রোয়েশিয়াতে যেয়ে তাদের স্বপ্ন পূরণ করেছে বিগত 4 বছর। এখন অনেক অনেক মানুষ কিন্তু এই আশায় বসে আছে। এখন সরকার যদি এভাবে বসে থাকে, একটা ইম্পর্টেন্ট মার্কেট আমরা হারাতে যাচ্ছি, যেটা খুবই ভয়ঙ্কর। আর আপনি টিকিটের কথা যেটা বললেন, আমি মনে করি সরকার চাইলে সবকিছু করতে পারে। যেহেতু বিদেশি সংস্থাগুলোর একটা বাংলাদেশ সরকারের সাথে কোলাবোরেশন করেই কিন্তু কাজ করে, তাদেরকে যদি আমরা বাধ্য করি যে অতিরিক্ত মূল্য যাতে তারা নির্ধারণ না করে, তাহলে কিন্তু এটা আমাদের জন্য আমি মনে করি যে কার্যকর হতে পারে। সবচেয়ে বড় কথা, আমরা বুঝতে পারছি যে এই সরকারটা আফটার অল একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমাদেরকে মানতে হবে। আমাদের সচিবদেরকে অনেক বেশি অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ওনাদেরকে যে আপনারা জানেন না যে অলমোস্ট 3 সপ্তাহ আগে আপনার ওই দেশ থেকে, ক্রোয়েশিয়া থেকে বা বিভিন্ন দেশগুলো থেকে কিন্তু আমাদের ডিপ্লোম্যাটিকরাই কিন্তু আমাদের এম্বাসি বা আমাদের ওখান থেকে কিন্তু আমাদের এই আমাদের সচিবালয়ে কিন্তু এই রিপোর্টটা দিয়ে দিয়েছে। এই 3 সপ্তাহে আমাদের কি পরিমাণ যে ছেলে রিফিউজ হয়েছে বা কি পরিমাণ লোক যে আপনার পারমিট পায় নাই, এটা আপনাদেরকে আমরা বোঝাতে পারবো না, হিসাবটা অনেক উপরে। কিন্তু এখন পর্যন্ত কেন উদ্যোগ নেওয়া হলো না, এখন পর্যন্ত কেউ কেন ক্রোয়েশিয়াতে গিয়ে পৌঁছাতে পারলো না? ক্রোয়েশিয়াতে থাকা যে কনসুলার আছে, উনি ওই কনসুল জেনারেল, উনি আমাদেরকে বলছেন যে বাংলাদেশের সরকার থেকে একটা প্রস্তাবনা দিয়ে পাঠাতে বলছে ক্রোয়েশিয়ান সরকার, এখন পর্যন্ত সেটা যায়নি। তো এটা তো অবশ্যই ব্যর্থতা, এটা নিয়ে তো কোনো ডাউট নাই।